ভিন রাজ্যে কাজে গিয়ে নিখোঁজ মালদার তিন যুবক, দুশ্চিন্তায় পরিবার। যোগী রাজ্য উত্তরপ্রদেশের কানপুর, দিল্লি এবং বিহারের পাটনায় কাজে গিয়ে সন্ধান নেই মালদার তিন যুবকের। জানা যায়, Malda Engalsh Bazar ব্লকের যদুপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়পাড়া এলাকার বাসিন্দা শিবাই রায় বাবা মারা যাওয়ার পর পরিবারের সমস্ত দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। সেই তাগিদেই ভিন রাজ্যে পাড়ি দেয় ওই যুবক। গত ১৫ দিন আগে বিহারের পাটনায় কাজে গিয়েছিল সে। পরিবারের দাবি, সেখানে কাজ করার সময় তার মোবাইল ফোন হারিয়ে যায়। এরপর ১০০ টাকা ধার করে গত শনিবার সকালে বাড়ি ফিরে আসার কথা জানায় সে। যেখানে একদিনে বাড়ি পৌঁছে যাওয়ার কথা, সেখানে ৪-৪ দিন কেটে গেলেও এখনো খোঁজ নেই শিবাই রায়ের। এই নিয়ে দুশ্চিন্তায় গোটা পরিবার। এই মর্মে Engalsh Bazar থানায় লিখিত অভিযোগ করতে গেলে জানানো হয়, যেখান থেকে নিখোঁজ হয়েছে সংশ্লিষ্ট থানায় লিখিত করতে। এমতাবস্থায় হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে পরিবার। নিখোঁজ হওয়া পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য অধিবৃন্দ দাস। অন্যদিকে একই রকমভাবে Malda মানিকচক ব্লকের ধরমপুর এলাকার বাসিন্দা ইন্দ্রনীল ঝা যোগী রাজ্য উত্তরপ্রদেশের কানপুরে কাজে যায়। ইন্ডিয়ান অয়েলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করত সে। ১৯ এপ্রিল ১০ দিনের ছুটি নিয়ে বাড়ি ফিরে আসার কথা তার। কানপুরের গঙ্গাঘাট বাসস্ট্যান্ডে নেমে টোটোতে করে রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছিল ওই যুবক। সেই সময় মায়ের সাথে শেষ কথা হয়েছিল। তারপর থেকে নিখোঁজ ওই যুবক। পরিবারের সদস্যকে ফিরে পেতে সেখানকার পুলিশের সাথে যোগাযোগ করা হলে সেই রকমভাবে সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ। ঘটনার এক মাস কেটে গেলেও পরিবারের নিখোঁজ হওয়া সদস্যের কোনো খোঁজ পাওয়া যায়নি এখনো। দুশ্চিন্তায় পরিবার। ঠিক একই রকমভাবে Malda রতুয়ার পুখুরিয়া এলাকার বাসিন্দা শেখ আইবুল বিগত এক মাস আগে দিল্লি পাড়ি দিয়েছিল কাজে। তার বাকি সঙ্গীরা বাড়ি ফিরে আসলেও কোনো খোঁজ মেলেনি শেখ আইবুলের। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের অভিযোগ, ১০০ দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে বিজেপি, আর তার কারণেই এই ধরনের ঘটনা ঘটছে। এই রাজ্যে কাজ দিতে ব্যর্থ সরকার। ১০০ দিনের কাজের টাকা ৯-৬ করেছে তৃণমূল, আর তার কারণে কাজের জন্য ভিন রাজ্যে যাচ্ছে যুবকরা। এটা স্বাভাবিক।
বলে আমার ছেলে বলে স্নান করে যেখানে থাকে, বিদেশে গেছিলো বাইরে, দিয়ে যেখানে সে থাকে ওই অন্য জায়গাতে স্নান করতে গেছিলো, স্নান করেছে, মোবাইলটা বলে রেখেছিলো পাশে, মোবাইল ভুলে চলে এসছে। এসে এবার বাড়ি যেখানে থাকে ওখানে দেখছে যে আমার মোবাইল নাই। দিয়ে তখন ফের আবার আনতে গেছে, তো অন্যজনা বলে স্নান করতে গেছে, তো যাই মোবাইল দেখছে নাই। তো ওকে বলছে আমার মোবাইল এখানে আমি ভুলে চলে গেলাম মোবাইলটা করে। তো বলছে আমি জানি না তোর মোবাইল, জানি না বলে তো খুঁজলো, তো পারলো না। দিয়ে এখন ওখানে সবকে বলেছে আমার মোবাইলটা হারিয়ে গেছে। তো বলছে আমরা কেউ কুড়াই না মোবাইল, আমরা জানি না তোর মোবাইল। তারপরে বলেছে যে কে বলেছে একজনকার কাছে একজন পাইছে তো 1000 টাকা নিব। তো বলেছে না 1000 টাকা নিব না খো, এই কিরে আমি আর দিব না মোবাইল। নিয়ে বলে মোবাইল নিয়ে কবে তার দুদিন পরে বলে ভেঙে গেছে বাড়ি ওই মোবাইল নিয়ে। আর তখন আমার ছেলে বলছে মোবাইলের লেগে ওর মন খারাপ খুব হয়ে গেছে। তখন ওই কাঁদছিল, কাঁদতে কাঁদতে 2-3 দিন খায়নি, কাজও যায়নি। নিয়ে তারপরে বলছে আমি বাড়ি চলে যাবো, আর থাকবো না আমি। দিয়ে 100 টাকা কার কাছে নিয়েছে, শনিবারে 9টা 10টার দিকে ওই বলে ওখান থেকে বলে গাড়ি ধরেছে কি ধরে না, কি হয়েছে না হয়েছে আর কেউ বলতে পারছে না। দিয়ে বলতে পারছে না, নিয়ে সব কাছ থেকে এলো, বলছে সিবাই কই সিবাই কই, খোঁজ করছে। তো বলছে কি সিবাই নাই, বলে বাড়ি চলে গেছে। দিয়ে তখন ওরা দিনমান খোঁজাখুঁজি করেছে, বলে পায়নি। আবার রাত্রের বেলায় আমার একটা ভাগিন জামাই আছে, ও আমার মেয়েকে ফোন করেছিল যে আমার মেয়ে বলছে রাত 9টা 10টার দিকে বলছে মা এই একটা কথা শুনলাম। যে কী রে? বলছে কি কিরে প্রবীর, আমার ভাগিন জামাইয়ের নাম প্রবীর, বলছে প্রবীর ওখানে বিদেশে আছে, একসাথে কাজ করছিল। তো বলছে বলে সিবাইয়ের বলে মোবাইল হারিয়ে গেছে, না খোঁজ পায়নি। আজ এই কিরে আজ 4 দিন হলো, 4 দিনে পড়েছে, শনিবারে বৈকাল হারিয়েছে, আজ 4 দিন হলো। তো আশঙ্কা করছি আমার ছেলেকে আমি যেন ফিরে পাই। থানাতে গেছিলাম, থানাতে ডায়েরি লাইনি, কে যেন বলেছে যে এখানে হবে না, যেখানে বাইরে গেছিলো ওখানেই কিরে ডায়েরিটা হবে, এরকম করে বলেছে।
ছেলেটা বিদেশে গেছিলো, যে শনিবার থেকে কোনো খোঁজ নাই। তো ছেলেটাকে কোনো ফিরাবার ব্যবস্থা এটা একটু আপনারা করে দেন। পরিবারের অবস্থা বলতে ওর বাবাটা মারা গেছে, আর ওর বলে সংসারটা চলে। হ্যাঁ, তো ওদের খুব অসুবিধা।
বাড়ির গার্জেনের কাছে আমার কাছে অভিযোগ যায় গত শনিবার। শনিবার তারা জানায় তাদের ছেলে, যেহেতু বাড়ির গার্জেন ছেলেই, তার বাবা কিছুদিন আগে মারা গেছে, তাকেই সব সংসারটা টানতে হয়, পেটের তাগিদে বাইরে গেছে কাজ করতে। সেখানে গিয়ে সে তার মোবাইল সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে রাগ অভিযোগের মাধ্যম দিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পর তার আর খোঁজ নেই, কারণ ফোনটা তার ওখানে হারিয়ে গেছে। তো অভিযোগ পরিবারের যে জানে তার বাচ্চা সুস্থভাবে বাড়ি ফিরে আসে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য আমার কাছে গিয়েছিল। তো তারপরে যথাসাধ্য চেষ্টা করছি, থানায় গিয়েছিলাম, থানায় অভিযোগ নেয়নি। থানায় বলেছে যে স্থানীয় যে থানা সেখানেই করতে হবে অভিযোগটা। তারপরে তো আপনাদের দ্বারস্থ হয়ে সাংবাদিকের দ্বারস্থ, সেখান থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ যাতে বাচ্চাটি বাড়ি ফিরে আসে সেই ব্যবস্থা করে দিলে পরিবার এবং আমরা গ্রামবাসীরা খুব উপকৃত হব। আজকের পরে যখন 4 দিন হয়ে গেল খোঁজ পাওয়া যায়নি, আমাদের উচ্চ যে নেতা তাদের আমরা জানাবো, অবশ্যই জানাবো এবং আমাদের দিক থেকে আমরা সব রকমভাবে চেষ্টা করব যাতে তার বাচ্চা সুস্থভাবে বাড়ি ফিরে আসে।
হচ্ছে যে কি বলছে, মানে আপোষ করে না, কি বলবো, এসছি একজনও বললো না কি যে লোকটা আমি সেক্রেটারিয়েট মেম্বার, মজিদ খান তার সেক্রেটারিয়েট মেম্বার, আমাদের এক কথাতে বললো, সিপিএম যেটা বলবে আমি তাই করবো, আমাদের একটা কথা শুনবে।
হচ্ছে শুক্রবার 19 তারিখ রাত্রে, শুক্রবার ছিল সেদিন, ওই 19 এপ্রিল। সেদিন বললো মা, আমি বললো যে আমি বাসে উঠে গেছি। তারপরে বললো যে মা, কেন এত তাড়াতাড়ি উঠে গেলি? বললো মা আমি উঠে গেলাম যে দুদিনের 10 দিনের ছুটি, তো 10 দিনের ছুটি নিয়ে তো ছুটি মিস হয়ে যাবে, তো 10 দিনই থাকবো। তারপরে এলো কানপুর পর্যন্ত পৌঁছেছে।
তারা এসব পার্টি করে, এটা এসব
কানপুর থেকে রাত থেকে আমি প্রায় 23 বার ফোন করেছি, ফোনে সবটা যতবার রিং করেছি ততবার উত্তর দিয়েছে।
ঠিক আছে, পরে সেটা দেখবো, তুমি এটা খুব সিরিয়াস দেখো।
ফোনে এসে বললো কানপুর পৌঁছে পৌঁছে তার আগে বলছে মা আমি কানপুর পৌঁছা পৌঁছা আমি রেল স্টেশনে যাব, ট্রেনের টিকিট কনফার্ম হলে ট্রেনেই চলে যাব।
হ্যাঁ, আচ্ছা আমি তোমাকে বলি, ও
তারপরে তার যোগাযোগ নাই। শনিবার রাত থেকে আমার সঙ্গে আর 5:30 5:45টায় শনিবার 21 তারিখে বললো, 20 তারিখে, তারপর থেকে আর যোগাযোগ নাই। খবর নিয়ে কিছু না, খোঁজ খবর নিয়ে দেখলাম যে আর তো কোনো ফোনে এ নাই। আমার দেওর বোধহয় ফোন করেছিল, নয়ন ঝা Malda কোর্টের উকিল আছে, তো ও ফোন করেছিল যে তুই কোথায়?
বাবু, একটু নাম্বারটা নিয়ে নাও, সিআই।
তো বললো আমি কানপুর পৌঁছে গেছি। তো ও বললো যে রেল স্টেশনে চলে যা, তো টিকিট কেটে নিবি। ওই সেই অনুযায়ী ওই স্টেশনেই যাচ্ছিলো। গোলু নামে এক রিক্সাওয়ালার, ওই টোটোওয়ালার টোটোতে সেই গোলু নামক ছেলেটা ওই স্টেশনে না নিয়ে গিয়ে ওকে শুক্লাগঞ্জ থানা, যেখানে ওর বাড়ি, গোলু আর রোহিত বলে, রোহিতের অ্যাকাউন্টে, ওর মায়ের অ্যাকাউন্টে টাকা ট্রানজেকশন হয়েছে গীতা দেবীর অ্যাকাউন্টে। আর গোলু ছিল টোটোওয়ালা। গোলু ওই মোবাইলটা নিয়ে ওকে কিছু হয়তো খাইয়েছে না কি করেছে জানি না, সেটা তো বুঝতে পারছি না, আমরা কিছু সেটা জানি না। কিন্তু গোলু ওরা যে দুজন মানে জড়িত সেটা জানা গেল বা ধরা পড়েছে।
তারপর
গেল।
বললাম আমরা টাকার লোভে, আমার বোনের বিয়ে ছিল বলে আমরা টাকাটা নিয়ে নিয়েছি, আর মোবাইল ছিনতাই করে মোবাইলটা পরে ওই যে বললাম দিল পরে।
কেন মোবাইল ছিনতাই তো এরকম করতে পারবে না, কিছু একটা ইনজিওর্ড করে এক
হলো।
1 মাস 3 দিন হলো আজকে, গত মানে এপ্রিল মাসের 21 তারিখে হয়েছিল, 21 তারিখে
19 তারিখ থেকে।
হুম।
পর্যন্ত কোনো খোঁজ নাই।
আসলেন।
পুলিশের দ্বারস্থ হয়েছিলাম মানিকচকে, যেহেতু জিডি করা হয়েছে, কিন্তু কানপুরের পুলিশ কিছুই কোনো গুরুত্বই দিল না। কারণ যে ওদেরকে ছেড়ে দিল, ওদের কানপুরের পুলিশ যদি একটু গুরুত্ব দিত তাহলে এটা বোধহয় তাড়াতাড়ি কাজটা হয়ে যেত। তারা ভোট ভাট এটা নিয়ে ব্যস্ত থাকলো, কিন্তু আমার ছেলে থাকলো না। আমি মনে করেছি এটা যদি না হয় তো আমি যোগী মহারাজের কাছে ডাইরেক্ট পৌঁছাবো। আমার ছেলে যদি ভালো চলে এলো তো চলে এলো, না তো আমি ডাইরেক্ট যোগী মহারাজের কাছে যাবো।
আর সবচেয়ে বড় জিনিস
কি করছে যে পুলিশগুলো কোনো কাজ করলো না, আমার ছেলেকে খুঁজে ব্যাপার বাইর করার ব্যাপারে কোনো রকম গুরুত্ব দেখালো না।
ইন্দ্রনীল
ইন্দ্রনীল ঝা, বয়স 28 বছর, ইন্ডিয়ান অয়েলে ফ্রাঞ্চাইজিতে ওটাতে ছিল ও, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এতে ছিল পোস্টে। আমি তো মায়ের আসলে আমাদের বাড়িতে মন্দির আছে, মনসা মন্দির, সেই মায়ের আসতে আঁচল পেতে বসে আছি ছেলের অপেক্ষায়। যদি আমার ছেলে ফিরে এলো তো ফিরে এলো, যদি না আসে আমি সেই যোগী মহারাজের কাছে যাবো যে আপনার কি করে দেশ শাসন করছেন, যে একটা পুলিশ কিচ্ছু করছে না, দুটো ছেলেকে ধরা পড়লো, আমার ছেলের মোবাইল ধরা পড়লো, তাহলে কি আপনি দেশ শাসন করছেন মুখ্যমন্ত্রী হয়ে?
প্রথম কথা, আমাদের কাছে এটা একটাই কথা, আমরা বারবার বলেছি যে বাংলায় যথেষ্ট কাজের সুযোগ আছে, আর এই 100 দিনের কাজ বন্ধ, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়ার ফলে এই ঘটনাগুলো ঘটছে, আর তারা বাইরে গেছে কাজ করতে। এখন তাদের আমাদের স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে আমরা বলেছি সেই সব পরিবারের পাশে থেকে প্রশাসনিক এবং আমাদের রাজ্যের যে পোর্টাল, সেই পোর্টাল থেকে এবং রাজ্য প্রশাসনের মাধ্যমে দিল্লি প্রশাসন, উত্তরপ্রদেশ প্রশাসন, যেসব প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সে তাদেরকে যেন ফিরিয়ে আনার ব্যবস্থা করার জন্য আমাদের দলকে আমরা ওখানে সক্রিয়ভাবে নির্দেশ দিয়েছি।
তৃণমূলের এই অভিযোগটাই একটা সবচেয়ে বড় মিথ্যা।
আজকে এনআরজিএস প্রকল্পের এই 100 দিনের কাজের টাকার প্রকল্পের টাকা এরা যেভাবে নয়চয় করেছে, আজকে Malda জেলাতেও 2300 কোটি টাকা এরা নয়চয় করেছে তৃণমূলের নেতা এবং কিছু আধিকারিক মিলে। স্বাভাবিকভাবে এগুলোতে প্রচুর কমপ্লেন হয়েছে হাইকোর্টে এবং সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এই টাকাটাকে বন্ধ করেছে। কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট মানুষের কাজের জন্য টাকা দেয়, দুর্নীতি করে তৃণমূল নেতার পকেট ভরার জন্য টাকা দেয় না। আর পশ্চিমবঙ্গে কাজের কোনো অবকাশ নেই। যখন এনআরজিএস কাজ চলছিল, মানুষ 100 দিনের টাকা পাচ্ছিল, তখনও যেমন মানুষ বাইরে যেত, আমাদের জেলা থেকে 5 লক্ষ লোক প্রায় বাইরে যায় কাছে বিভিন্ন রাজ্যে, এখনও সেটা যাচ্ছে, কারণ এখানে কর্মসংস্থান নেই। আর 100 দিনের কাজের টাকার যে গল্পটা বলছে এরা, সেখানে যারা কার্ড হোল্ডার আছে, জব কার্ড হোল্ডার আছেন, তারা কাজ পায় না। সমস্ত কাজ আপনারা দেখবেন জেসিবি দিয়ে করিয়ে কন্ট্রাক্টর তৃণমূলের নেতারা টাকা মুনাফা করে, আর যাদের জব কার্ড আছে তাদেরকে কাউকে 100 টাকা 50 টাকা ধরিয়ে দেওয়া হয়। এই দুর্নীতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এবং তার উপরে পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা এই গত 12-13 বছরে তৃণমূলের সরকার করতে পারছে না, করার ক্ষমতা নেই। স্বাভাবিকভাবে মানুষ বাইরে যাচ্ছে এবং প্রতিদিনই আমরা খবরে দেখছি মাঝে মাঝে কেউ টাওয়ার থেকে পড়ে মারা যাচ্ছে, কেউ বাড়ির বিল্ডিং করতে মাটি চাপা পড়ে মারা যাচ্ছে, যুবকদের মৃত্যু হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।